নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি আপনাদের Sandi vai চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আপনাদের দেখাতে চলেছি আমাদের যে কাঁকটিয়া বাজার, কাঁকটিয়া বাজারে আজকে বড় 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 মানে বাংলার বড় বড় ষোলোটা টিমকে নিয়ে ফুটবল খেলা হচ্ছে। আর এই মুহূর্তে এই দেখুন মেন রোড থেকে বাম দিকে এই যে বিদ্যাসাগর স্ট্যাচু আছে, এখান থেকে বাম দিকে রাস্তা রয়েছে, এটা দিয়ে ঢুকলেই কিন্তু এই দেখুন জানুবসান রুরাল হাসপাতাল, মানে আমাদের যেটা আমরা কাঁকটা হাসপাতাল বলি, সেই হাসপাতালটা এখানেই। আর ডান দিকে রয়েছে ভাড়ায় খাটা গাড়ির পার্কিং। এই যে সোজা গেলে এই ঢালাই রাস্তাটা একদম সোজা চলে গিয়েছে কিন্তু একদম ফুটবল গ্রাউন্ড পর্যন্ত। এবার এই ধীরে ধীরে যে এগিয়ে যাচ্ছি, এই দেখুন ডান দিকে, ওরে বাবা ছেলেটার কি বডি, ডান দিকে যে বিল্ডিংটা দেখাচ্ছে এটা হচ্ছে যে এখানকার ডাক্তারবাবুর কোয়ার্টার। আর ঠিক তার বাম দিকেই এই যে দেখুন, ঠিক বাম দিকেই রয়েছে কিন্তু আমাদের মেন যে হাসপাতাল, যেটা স্বাস্থ্যকেন্দ্র বলি, যেখানে পেশেন্ট ভর্তি থাকে, আউটডোর, সেই জায়গা। আর ওখান থেকে সোজা গেলে এই, আর এইটা কিন্তু মাটির রাস্তা, এই রাস্তাটা দিয়ে একটু এগিয়ে গেলে এই যে দেখুন রাস্তার দু সাইডে কত সাইকেল বাইক সব ঠেকানো রয়েছে, সব খেলা দেখতে এসেছে মাঠে। আর এখানে তো বড় বড় মানে বাংলার যে বড় বড় যে ষোলোটা টিম, ওদের নিয়ে খেলা হয়। আর প্রত্যেক বছর এই মাঠে বিশাল লোক হয়। আর এই মাঠে ঢোকার ডান দিকেই দেখুন এই যে ভাঙা বাড়িটা, এটা হচ্ছে যে আগে ছিল এই ডাক্তারবাবুদের কোয়ার্টার, আর এখন তো ভেঙে ভেঙেই পড়ে যাচ্ছে। এইবার দেখুন এইখানেই বা এই দেখুন এই যে বাইক দেখছেন রাস্তার সাইডে কত বাইক ঠেকানো, বাইক সাইকেল, মানে রাখার মতো জায়গা নেই এমন পজিশান। আর এইদিকে দেখুন ভাঙা বাড়ির ওপরে দেখুন ছাদের ওপরে মানুষ উঠে গিয়েছে, ওখান থেকেও খেলা দেখছে। এবার দেখুন মাঠের চারদিকে কত লোকজন দাঁড়িয়ে খেলা দেখছে সেটা একবার দেখুন। আর এই যে এখানে লেখাই রয়েছে দেখুন, ষোলোটি টিমের আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতা।
আমরা করতে পেরেছি। সকলের আশীর্বাদ এইভাবেই থাকুক। আমরা আগামী দিনেও এই রকম এর থেকেও ভালো উপস্থাপনা আপনাদেরকে দিতে পারবো, এই আশা রাখছি নোনাকুড়ি ভোরের আলোর পক্ষ থেকে।
আর ছ ছটা দলের ভলিবল টুর্নামেন্ট রয়েছে, পরিচালনা করছে নোনাকুড়ি ভোরের আলো ফ্যান্স ক্লাব। আর এই ফুটবল খেলায় প্রথম পুরস্কার রয়েছে কিন্তু এক লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার সেমিফাইনালে যেই দুটো দল পরাজিত হবে তাদেরকে দশ হাজার টাকা করে রিটার্ন করা হবে, মানে দেওয়া হবে।
সুন্দর আবহাওয়া, এই আবহাওয়ায় আমরা ফুটবল ম্যাচ দেখছি। এরপরে আরও ম্যাচ রয়েছে। কোলাঘাট, এই কোলাঘাট সরি হলদিয়া একাডেমির অনুকূলে।
আর এইগুলো হচ্ছে যে এখানকার ট্রফি, এই যে খেলায় যারা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেকের জন্য রয়েছে ট্রফি, এবং যারা হারবে এবং ফাইনালে জিতবে তাদের জন্যও রয়েছে ট্রফি।
সকল ক্রীড়াপ্রেমিক দর্শক বৃন্দদের জানাই নোনাকুড়ি ভোরের আলোর পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
কত মানুষজন দেখুন রাস্তার সাইডে বসে আছে। আর এই যেই দাদাভাই অ্যালাউন্স করছে, এই দাদাভাই কিন্তু এখানকার মানে এই ক্লাবের সদস্য। এবার দেখুন খেলাটা হচ্ছে একদম হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে কিন্তু দেখুন দুটো টিম একদম হাড্ডাহাড্ডি, কেউ কাউকে এক ইঞ্চিও জায়গা ছাড়ছে না। দেখুন একবার অবস্থাটা। আর এই খেলাটা হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
মাঠে দর্শকরা শুধু চিৎকার করছে দেখুন। তখন থেকে হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, কিন্তু কেউ কাউকে গোল দিতে পারছে না। দেখা যাক এরপরে কি হয়। দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলছে, কেউ কাউকে এক ইঞ্চি জায়গাও ছাড়ছে না। এই দেখো, এ দিল একে, বা হেঁটে হেঁটেই যাচ্ছে, চলুক কতক্ষণ চলে দেখা যাক। আউট হয়ে গেছে, হ্যাঁ চলো। গোলকিপারও উঠে গেছে উপরে দেখুন, গোলকিপার উঠেছে মানে কিছু একটা হবে, যা দেখা যাচ্ছে মনে মন বলছে কিছু একটা হবে, কেন গোলকিপার একদম অর্ধেক মাঠ পর্যন্ত উঠে চলে গেছে। কত লোক দেখুন, এই দেখুন, আয় সুন্দর গোল, গোল সুন্দর, বলতে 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 বলতেই গোল। আমি বুঝতে পেরেছি যে গোলকিপার উঠেছে মানে কিছু একটা খবর আছে, আর বলতে বলতেই কিন্তু গোল ঢুকে গেল একদম। দেখো অবস্থাটা, বল কিন্তু আবার সেন্টারে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর আমাদের এই যে ভোরের আলো ফ্যান্স ক্লাব, এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেক বছর এইরকম ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকে। আর এই মানে ভোরের আলো ফ্যান্স ক্লাব, এরা মানে এদের যে ক্লাব, ক্লাব হচ্ছে যে স্থাপিত হয়েছিল দু হাজার দশ সালে। দেখতে দেখতে কিন্তু প্রায় মানে এখন ছাব্বিশ সাল, মানে ষোলো বছরে পদার্পণ করে গেছে। আর এখানে এটা হচ্ছে আমাদের বড় জল ট্যাঙ্কি, ট্যাঙ্কিটা মানে চালু হয়নি এখনও, কাজ চলছে, কাজ তো প্রায় শেষের পথেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
নমস্কার। কিন্তু ওটা বললাম।